আমার ছেলেরা যেমন পাগল হয়েছে, আমিও হয়েছি। রোজা রমজানের দিনে কক্সবাজার এসেছি। বিচে না গিয়ে ইফতার না করলে কি হয়? আসলেই হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কয়েকদিন ধরে আমাদের বাচ্চারা বিচে গিয়ে ইফতার করবে আড়ি ধরেছে, সাথে আমরাও আছি। এদিকে আবার আমাদের বাচ্চারা ছোলা বুট দিয়ে ইফতার করবে না, তাই আমি আর আমার ভাবি দুজনে মিলে বুদ্ধি করে বিরিয়ানি রান্না করে নিলাম, রান্না করে প্যাকেটিং করে নিলাম। আমাদের সব কিছু রেডি, তাই আমরা সবাই রেডি হয়ে সব জিনিসপত্র নিয়ে আস্তে আস্তে সবাই গাড়িতে উঠিয়ে নিচ্ছি। গাড়িতে সবাই যেন বসতে পারি সেভাবে সব কিছু গুছিয়ে রাখতেছি। দেখুন, আমার ছোট ছেলে আবার ফ্রুটসের বাটিটা মাথার উপরে নিল। তখন আমার আম্মু বলছে কি, এভাবে ঢাকায় আর নেই, তাই ও তাড়াতাড়ি গাড়িতে চলে গেল। এই যে দেখেন, এটা হলো আমাদের কালো চশমার টুকটুকি। দেখছেন কি কিউট! এটা হলো আমার ভাইয়ের মেয়ে। দেখেন কি কিউট, এত আদর নিতে জানে ও, খুব মিষ্টি। দেখেন এই আঙ্কেলটা আবার ওকে একটু আদর করলো। এখন আমরা রওনা দিলাম বিচের উদ্দেশ্যে। আমরা অনেকটুক চলে গেলাম, আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে দেখুন, বিচে আমরা পৌঁছে গেলাম কাছাকাছি। সূর্যটা দেখছেন কি সুন্দর লাগছে এখন। যত যাই বলুন, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক গরমও ছিল না, একদম ঠান্ডাও ছিল না, মোটামুটি খুব ভালো লেগেছে। এখন আমরা বিচের কাছাকাছি চলে আসলাম। এখন আমরা সবাই নামবো, বা গাড়ি থেকে সবাই নেমে একে একে সব জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। সবাই এখন বিচের দিকে যাচ্ছি। দেখেন বাচ্চারা কি তাড়াহুড়া করতেছে, মানে কোন সময় ওরা বিচে চলে যাবে এই চিন্তা তাদের। দেখেন কি সুন্দর লাগতেছে বিচের সব দিক দিয়ে। এই যে দেখেন টুকটুকি আবার দাঁড়ালো, দেখতেছে তার দাদুকে সে ফেলে আসছে, তাই তার দাদুকে নিয়ে আসবে। দেখেন কি অবস্থা ওর। দেখুন সে তার দাদুকে ধরে ধরে নিয়ে হাঁটি হেঁটে চলে আসতেছে। যাই হোক, এখন আমরা বিচের দিকে সবাই নেমে যাচ্ছি। নেমে যাওয়ার পর দেখেন কত মানুষ বিচে। আজকে কিন্তু মানুষের কমতি নাই। এই যে আমাদের বিচ্ছু বাহিনী কিন্তু অবশেষে পানিতে নেমে গেল। চারজনই এত মজা করতেছে। এদিকে আবার ঘোড়াওয়ালা আমাদের পিছন পিছন ঘুরতেছে, যেন বাচ্চারা চড়ে। আমরা বলছি না, আমরা চড়বো না। এদিকে আবার আমাদের হঠাৎ করে মনে পড়লো আমরা চামচ আর গ্লাস আনলাম না, তাই আমরা দুই ভাবি ননদ মিলে চামচ আর গ্লাস নিয়ে আসলাম। নিয়ে আসার পর সবাইকে ইফতারের সময় হয়ে গেছে, সবাইকে আস্তে আস্তে ইফতারিগুলো আমরা সার্ভ করতেছি। ভিডিও নিতেও অনেক কষ্ট হচ্ছে, তারপরও একটু একটু নিয়ে নিলাম। এখন আমি একটু ইফতার করতেছি, একটু দই খাচ্ছি। আবার খাওয়া দাওয়া করে দেখুন অন্ধকার হয়ে গেছে, কি সুন্দর ভিউটা। আমার ছেলে কি জানি বানিয়ে নিয়ে আসছে, সেটা একটু ভিডিও করে দিলাম। দেখুন এখন আমরা চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই একটু like, comment, share করে আমাকে একটু উৎসাহিত করবেন। সবশেষে আমাদের টুকটুকিটা দেখুন ঘুমিয়ে গেছে।